হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিন তো অনেক কিছুই দেখেন বা আমি আপনাদেরকে আমার ভিডিওতে অনেক কিছুই শেয়ার করি, তো আজ না হয় একটু অন্যরকম কিছু শেয়ার করছি। চলুন তবে সেটা কী শেয়ার করছি দেখে আসি। আজ আমি আপনাদেরকে দেখাবো rangpur জেলার pirganj উপজেলার chatra য় সবার নজর কেড়েছে এমন একটি মসজিদ, সেটি হচ্ছে Altab Nagar mosjid। আর এই মসজিদটির নামকরণ করা হয়েছে দুবাই প্রবাসী আলতাব মিয়ার নামে। তিনি দীর্ঘদিন যাবৎ সপরিবারে দুবাইয়ে বসবাস করছেন আর তিনি নিজস্ব ব্যক্তিগত উদ্যোগে এমন একটি মসজিদ নির্মাণ করেছেন। দু হাজার ষোলো সালে তিনি দশ একর জমি ক্রয় করে পাঁচ একর জমির উপরে তিনি ইসলামিক স্থাপনা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন। আর তারপরেই তিনি বিখ্যাত কারিগর দ্বারা নিখুঁতভাবে এই মসজিদটি নির্মাণ করেছেন। শুধু মসজিদই না, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইতলা ভবন বিশিষ্ট একটি এতিমখানাও রয়েছে। এই মসজিদটি দুবাইয়ের কোনো একটি মসজিদকে অনুকরণ করেই নির্মাণ করা হয়েছে। এছাড়াও বন্যাসহ বিভিন্ন দুর্যোগের কথা ভেবে সমতল ভূমি থেকে সাত ফিট উঁচুতে মসজিদটি নির্মিত হয়েছে। আর এই মসজিদ নির্মাণের প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু দুবাই থেকে নিয়ে আসা হয়েছে। আর এসব কিছু দেখলে এক পলকেই যে কারোর চোখ আটকে যাবে। আর ভিতরে এতটাই মনোরম পরিবেশ যা দেখে সবারই চোখ আটকে যাবে। চলুন তবে এক নজরে দেখে নেওয়া যাক ভিতরের এই সুন্দর পরিবেশটি। তারপর আমরা ভিতরে উঠেই তো একদমই পাগল হয়ে গিয়েছি। আমি তো পুরা এটার ফ্যান হয়ে গিয়েছি। এত সুন্দর একটা লুকিং আমি দেখতে পাবো কখনোই ভাবিনি। আর আমরা যে সিঁড়ি দিয়ে উঠলাম এটার অপোজিটেই কিন্তু আবার একটা নেমে যাওয়ার সিঁড়ি রয়েছে, মানে এটা ডুপ্লেক্স সিস্টেম করা। আর আমরা এখন দ্বিতীয় তলায় রয়েছি। আর দ্বিতীয় তলা সম্পূর্ণটাই মহিলা মানুষের জন্য নামাজের ব্যবস্থা করা হয়েছে। আর এখন যে মিনারটি দেখতে পাচ্ছি আমরা উপরে, এই মিনারের চারপাশেই কিন্তু আরবি অক্ষরে খোদাই করা রয়েছে। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে মসজিদটি। তবে মসজিদে আসার পরে আমার একটা ইচ্ছা হয়েছে কোনো একদিন ইনশাল্লাহ আমি এখানে নামাজ পড়ব। প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি কখনো আপনাদেরও ইচ্ছা হয় যে এই মসজিদে এসে নামাজ পড়বেন, অবশ্যই আপনারা এসে এখানে নামাজ পড়তে পারেন, তাতে করে কোনো অসুবিধা নেই। তবে আমি যখন গিয়েছিলাম সেই সময়টা কোনো নামাজের ওয়াক্ত ছিল না, এই জন্য আমি নামাজটা পড়তে পারিনি। ভালোবাসার জায়গাগুলো যে কতটা সুন্দর সেটা হয়তোবা এই মসজিদে আপনারা না আসলে কেউ বুঝতে পারবেন না। এই মসজিদে আসলে আপনাদের যে কারো মন খারাপ থাকলে অনায়াসে সেই মনটা ভালো হয়ে যাবে।
আর এখন আমরা অপোজিটে যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়ি দিয়ে নিচতলায় নেমে এসেছি। আর এখানে পুরুষ মানুষের জন্য নামাজের সুব্যবস্থা করেছেন। তো আমরা ভিতরে ঢুকিনি, তবে এটা বাইরে থেকেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে ভিতরটা কত সুন্দর। আর কিন্তু আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন সামনে, এখানেই মূলত ইমাম সাহেব বসেন। শুধুমাত্র এই মসজিদটি দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন চলে আসেন, কি এমন আছে মসজিদে তা দেখার জন্য। আসলেই দেখার মতো একটা জায়গা, আপনারা কেউ না দেখে থাকলে সত্যি এটা মিস করবেন। আর এখন ভিতর থেকে বাহিরের লুকিংটা এত সুন্দর লাগছে কি আর বলবো আপনাদেরকে। সেই সাথে দরজার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। মসজিদ এবং এতিমখানার পাশাপাশি এখানে রয়েছে গণকবরস্থান এবং আলতাব মিয়ার পারিবারিক কবরস্থান। তবে বেশ কিছুদিন ধরে এই মসজিদটি সবার আলোচনায় উঠে এসেছে এবং সেই সাথে সবার নজর কেড়েছে এমন একটি মসজিদ rangpur pirganj উপজেলায় রয়েছে। হয়তো বা এটা রংপুরে কোথাও আছে কি না এমন এত বড় একটা মসজিদ তা আমার জানা নেই। মসজিদের চার কোনায় চারটি মিনার রয়েছে একশো ফিট উঁচুতে এবং মাঝখানে আশি ফিট উঁচুতে একটি গম্বুজ রয়েছে, যা দেখতে অসম্ভব ভালো লাগছে। প্রায় ষোলো কোটি টাকা ব্যয়ে এই মসজিদটি নির্মাণ করেছেন। যে বা যারা ব্যক্তিগত উদ্যোগে এত বড় একটা ইসলামিক স্থাপনা তৈরির সিদ্ধান্ত নিয়েছিলেন, সত্যিই তারা অনেক বড় মনের মানুষ। আল্লাহ তাআলা তাদের সবাইকে সুস্থ রাখুন এবং ভালো রাখুন, সেই সাথে তাদের সবাইকে নেক হায়াত দান করুন। এই বলেই আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তবে আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং মসজিদটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।